So they used it for
Okay, Bedouin, for Bedouin.
Yeah, blush.
Blush.
This is
এটা হচ্ছে বেদুইনরা মেকআপের জন্য ইউজ করতো, দেখেন।
You can see.
ও ও, এটা হচ্ছে এই পাথররা বেদুইনরা মেকআপের জন্য ইউজ করতো, দেখেন এই পাথরগুলো। জিদনি, তোমার কি মেকআপ লাগবে? তাহলে হচ্ছে এখান থেকে নিতে পারো। দেখেন পাথরগুলো, কালারগুলো দেখেন পুরা লাল। এখানে একজন দেখেন যে হচ্ছে তার ওয়াইফরে মেকআপ লাগাচ্ছে পাথর দিয়ে। জোস। কারো যদি মেকআপের কমতি হয় চলে আসেন জর্ডানে, এখান থেকে মেকআপের জন্য পাথর নিয়ে নেন। এটাই হচ্ছে সেই বেদুইনরা, তারা হচ্ছে তাদের সাজগোজের জন্য তারা যেই মেকআপগুলো ইউজ করতো, that's it, সেই ওমেন। জিদনি, তোমার না মেকআপ লাগবে? এখান থেকে নিয়ে যাও, যতটুকু লাগে নিয়ে যাও,
সবার জন্য নিয়ে যাবো। সিফা, বুশরা, তারনা,
সবার জন্য নিয়ে যাও।